আজকে পূর্ণিমার উদ্দেশ্যে গঙ্গা স্নানে চলে চাকদহ শ্মশান সংলগ্ন এলাকায়। বন্ধুরা, বহু ইতিহাস, বহু চর্চিত ঘটনা আপনাদেরকে এর আগে তুলে ধরেছি এবং চাকদাহের সমস্ত দর্শনীয় স্থানের মধ্যে মাঘী পূর্ণিমাও আমরা তুলে ধরেছিলাম, মাঘী পূর্ণিমা গঙ্গা স্নান। তবে সেই স্থান আবার চলে এলাম করতে। রীতিমতো আজকে মেলা প্রাঙ্গণে ভালোই ভিড়, স্বাভাবিক মেলা যা যেরকম হয়। আর এই যে শ্মশান, কাঠের শ্মশান বন্ধুরা। তবে চুল্লি হবার জন্য এখন কাঠে পোড়ানো অনেকটাই থমকে গেছে। আর এই যে সেই শ্মশান সংলগ্ন এলাকা, ওই যে ওই জায়গাগুলোতে শবদাহ দাহ করা হয়। আর এই যে শ্মশান কালী মার মন্দির, সঙ্গে মা তারারও অধিষ্ঠান। স্নান করে আসছে। বন্ধুরা, এবার আমরা এগিয়ে চলবো গঙ্গার দিকে।
হচ্ছে, এখানে তো দেবে মনে হয়।
বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখতে থাকুন এবং সম্পূর্ণ মজা করুন।
Ice cream বলবি, আইসক্রিম। বসবি এখানে? এই আমাকে ভয় পাইয়ে দিয়েছিল। তাহলে আসো।
বন্ধুরা, মেলার চারিপাশে বিভিন্ন রকম দোকানিরা তাদের তাদের দোকানের সরঞ্জাম এবং পরশা সাজিয়ে বসে আছে এবং অনেকের হাতে দেখবেন বিভিন্ন রকমের খাদ্য খাবার খাচ্ছে। অধিকাংশ মেলাতে যারা পুণ্যার্থী তাদের জন্য কেউ বাড়ি থেকে এসে রান্না করে, কেউ বা বাড়ি থেকে রান্না করে এখানে এসে দর্শনার্থীদের একটা ভোজনের বন্দোবস্ত করে থাকে। এই যে এখানে যেমন রান্না হচ্ছে।
তুমি নাই পাশে হারায় নয়ন মনি আখি জলে ভাসে। তুমি দেখি মাগো তুমি নাই পাশে, হারায় নয়ন মনি আখি জলে ভাসে। বাতি আর পাশে বাতি বাতি আর পাশে বাতি।
বন্ধুরা, এই জায়গাগুলি তোমরা যেগুলি দেখছো, মূলত বর্ষাকালে এই জায়গাগুলিতে কিন্তু জলে একেবারে থই থই, পারাপার তো বহুদূর, এপার থেকে ওপার দেখা যায় না, সমস্ত কাশবনগুলো প্রায় জলে ডুবে যায়।
বন্ধুরা, সামনেই গঙ্গা এবং এই ঘাট দিয়েও কিন্তু ওপারে হুগলির বলাগড়ে মিলনগড় ঘাটেও পৌঁছানো যায়। এবং রাত্রি প্রায় 9:30 থেকে 10টা পর্যন্ত পারাপারটি হয়ে থাকে। স্বল্প খরচ এবং স্বল্প দূরত্বের পারাপার। বিভিন্ন সাধুদের আখড়া। এবার বাঁশের ব্রিজটি অতিক্রম করতে হবে। নড়বড়ে মরমর করছে, কিন্তু মরমর করলেও বেশ শক্তপোক্ত কিন্তু। রীতিমতো মোটরসাইকেল, সাইকেল, বহু মানুষের পারাপার অনায়াসে।
ও কোথায় থেকে এসেছে? আমি একদিন বসছিলাম।
এই যে এই জায়গাগুলিতে বন্ধুরা, আমরা যখন আগস্ট মাসের দিকে চান করতে এসেছিলাম, জলে সব সমান হয়ে গেছিল। এই জায়গাগুলোতে যে খাল রয়েছে বোঝার উপায় নেই। বন্ধুরা, আমরা গঙ্গার একেবারে কাছেই চলে এসেছি।
স্ট্রবেরি গোলাপ, এটা স্ট্রবেরি, এটা গোলাপ।
বন্ধুরা, প্রায় 10 মিনিটের কাছাকাছি লাইভ ভিডিওটি চললো। এবার সাইড দিয়ে ওপাশে গিয়ে স্নান করতে হবে। আপাতত ভিডিওটি সমাপ্ত করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সমস্ত দর্শক বন্ধুদের মাঘী পূর্ণিমার শুভেচ্ছা জানাই। পুণ্যলগ্নে পুণ্য স্নান, পূর্ণ হোক সকল প্রাণ।